হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব। arna তো বাড়িতে একদমই একা, তাই জন্য শুধু সারাদিন শুধু বদমাইশি করে যায়। তো দেখো আজকে ও অনেকজনকে সঙ্গী পেয়ে গেছে। এটা হচ্ছে আমাদের হেল্প, যে হেল্পিং হ্যান্ড আছে তার ছেলে। তো দেখো কাউকে একজনকে পেয়ে কি সুন্দর খেলা করতে শুরু করে দিয়েছে। ও একা একা থাকে বলে এত বদমাইশি করে, আর আজকে দাদাদের সব পেয়ে গেছে, তাই জন্য এত খুশি হয়ে গেছে। আমাকেই আর প্রয়োজন নেই, মাকেই মানে ভুলে গেছে। ও এত ভালোবাসে দাদাদের সাথে খেলতে বা সঙ্গী পেতে। তো তারপর ও দেখো মাসির বাড়ি চলে এসছে। মাসির বাড়িতে দাদাদের সাথে এসে দেখো কীরকম আনন্দ করছে, শুধু দেখতে থাকো। আর কেমন লাগছে বলো তোমরা অবশ্যই জানিও। ও মাসির বাড়ি এসে দুটো দাদা আছে এখানে, দুটো দাদার সাথে খেলতে শুরু করে দিয়েছে। arna একা থাকে বলে সবসময় কিছু না কিছু নিয়ে বায়না করতে থাকে, আর সারা দিন আমি আর মা মানে অতিষ্ঠ হয়ে যায়। আর যখনই কাউকে সঙ্গী পেয়ে যায় তখন মা ঠাকুমা কাউকেই ওর প্রয়োজন হয় না। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগছে। arna দেখো এখন ও তোমার হচ্ছে দুটো দাদাকে পেয়ে গেছে, ওই জন্য ওর আর কোনো বায়নাই নেই। আর আমাকেও ওর এখন আর মনে পড়ছে না, সারাদিন শুধু দাদাদের সাথে খেলে যাচ্ছে। তাই জন্যই না খেলার সঙ্গী ভীষণ প্রয়োজন। আমাদের যেটা ছিল, আমরা ছোটোবেলায় খুব খেলা নিয়ে খেলাবাটি খেলতাম, আমাদের সব অনেক ভাই বোনেরা ছিলাম, আমরা একসঙ্গে খেলতাম, একসঙ্গে বড় হয়েছি বলে অত ওই ছয় ইঞ্চির গ্লাসের উপর আমাদের ইন্টারেস্ট ছিল না। কিন্তু এখন যেহেতু বাচ্চারা একা, ওই জন্য তোমার সব সময় ওই ওদের একটু ফোনেতে নয় গান শোনা নয় কার্টুন, আর যেই সঙ্গী পেয়ে যায় আর কিন্তু ওরা ফোন দেখারও অতটা ঝোঁক করে না। তাই ভীষণই প্রয়োজন খেলার সঙ্গী অবশ্যই দরকার। একটু খেলা করলে মাইন্ডটাও ফ্রেশ থাকে, একটু খেলা হওয়া, খেলা করতে দেওয়া বা খেলা করতে নিয়ে যাওয়ানোও খুব দরকার। তো মাইন্ডটা ফ্রেশ করার জন্যই ওকে একটু আমরা ঘুরতে নিয়ে এলাম। তো দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই জানিও। আর নেক্সট ব্লগে দেখাবো যে আমার বোনের বাড়িটা, মানে ওর arnaর মাসির বাড়িটা কেমন, সব শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই জানিও, আর সাপোর্ট করে আমার একটু পাশে থেকো সকলে। চলো আজকের মতো টাটা, এই পর্যন্তই। arnaর যে এই যে খেলার টাইমটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটু সাপোর্ট করে আমার পাশে থেকো, তাহলে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দেবো।